What's up guys, it's me Ashik and welcome to my another vlog. Guys, আজকের ব্লগটা খুবই জোস হতে যাচ্ছে, কারণ আজকের ব্লগটা হচ্ছে Gen Z boss for 12 hour challenge. Guys, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতেছে। যদি আমি বস হই তো আমি সত্যি ভয়ে আছি, কারণ যদি নিসার বস হয়ে যায়, নিহিম বস হয়ে যায়, তাহলে আমার অবস্থা খারাপ। তো গাইস, আমি যদি বস হই ইনশাল্লাহ আজকে ওদের খবর খারাপ। তো গাইস, আজকের বস চ্যালেঞ্জের নিয়মটা আমি পরে বলতে দিচ্ছি। তো দেখি তাদের অনুভূতিটা কেমন এবং তাদের এক্সাইটেডটা কেমন। তো তারপর আমি যে এই গেমটা নিয়ম বলে দেবো। তো গাইস, দেখি নিয়মের অনুভূতিটা কেমন। তো তোমার ইন্ট্রোটা দাও প্রথম।
আসসালামু আলাইকুম গাইস, it's me Nihim. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, আজকে অনেক ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ আছে, ডুয়েল বাবা বস চ্যালেঞ্জ। জানি না আজকে কে বস হবে। যদি আমি বস হই তাহলে অগ অবস্থা 12টা বাজবো, তাহলে আমি ওরা যদি বস হয় তাহলে আমার অবস্থা 12টা বাজবো।
তো গাইস, আজকে ব্লগটা তো বুঝতেছি নি কি হয়ে যাচ্ছে। তো নিসারের অনুভূতিটা জানবো। তো দেখি ও এই চোরামি করতেছে গাইস, কি জানি করতেছে, কাগজের মধ্যে নাম লেখতেছে যে আজকে কে বস হবে। তো আজকের বসে মানে আজকে চ্যালেঞ্জটা হলো মানে এই খাতার মধ্যে মানে পেজের মধ্যে 6টা পেজ আছে। তো 6টা পেজ আছে, এই 6টা পেজের মধ্যে তিনজনের নাম আছে। তো এই পেজের নামগুলো একজনে উঠাবে এবং যার নাম পড়বে সেই বস। আজকের ব্লগ 12 মানে 12 ঘন্টা সে বস, তার কথা অনুযায়ী আজকে কাজ করবে। তো নিসার,
Hey guys, আসসালামু আলাইকুম। It's me Nisar and welcome আমাদের নতুন ভিডিও চ্যানেলে। সরি, উল্টা করে বলছি, আমাদের নতুন চ্যানেলে। আর আবার উল্টা।
তো গাইস অনেকদিন পর আবার ব্লগে আসলাম, অনেক মজা লাগতেছে। তো গাইস শুরু করি আজকের ব্লগটা। তো দেখা যাক কি হয়।
আজকে আবার বাস দিমু যদি আমি বস।
তো নিসার আজকে ব্লগে মানে ব্লগের জন্য এক্সাইটেড।
এই যে বানাইতেছি, ঠিক আছে? যদি আমার নাম আসে বাস কোন দিকে যাই হোক।
আচ্ছা কাটা, ঠিক আছে গাইস। তো আমরা এখন লেখালেখি শেষ।
খাবার বানানো শেষ।
তো আমরা এখন গাইস দেখবো কি আজকে ব্লগটা হয়। তো আজকে ব্লগটা এখন শুরু করে দেব। তো অনেক দেরি হয়ে গেছে। তো গাইস আজকে এই যে এই জায়গায় গাইস তিনজনের নাম আছে।
এই যে এটা রান্না করা হয়েছে দেখেন। ওই আসি দেখতে লবণ হয়েছে,
তো দেখি কার নামটা উঠে। তো আচ্ছা নিসার দল, নিসার এই উঠা। তো আমরা
দেখ লবণ ঠিকঠাক হয়েছে না।
উল্টা পাল্টা করে দিই। তো দেখি। তুই চোখ বন্ধ, চোখ বন্ধ রাখ। হ্যাঁ, আর এই যে জায়গায়। দে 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 দে, এসে এসে।
দেখি
তো গাইস এই যে এই নামটা উঠেছে, তো দেখি গাইস এই নামটা কার।
কার দিতে পারে
তো আজকে বসটা কি হয়। এবং গাইস আজকের ব্লগটা অনেক দেরি করে শুরু করছি। তো আজকে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, 8টা বাজে।
রাতে।
তো দেখি গাইস কি নাম দিছে গাইস। গাইস
অল ডান।
সব।
গাইস, আজকে শেষ তো নিহিম আজকে আমাদের বস।
তুই না কইছিস দুইবার খাইলে কেন কি টচ হইব?
তো 12 ঘন্টা ও আমাদের বস থাকবো।
গাইস, এখন আমি বস, এখন দেখেন আমি কি অবস্থা করি, অবস্থা বারোটা।
A few moments later.
এটা এখানে দেখাইতেছি 3 2 1 গো। নিহিম আইসা বলো।
গাইস, ওর লুকটা দেখেন একবার। গাইস, আজকে বস, আজকে 12 ঘন্টা ওই পাট আমগো উপরে আজকে অত্যাচার করবো।
গ্যান্ডারের মতো রস বাইর করবো। 12 ঘন্টা শেষ হোক, পরে সিলকার ফালাই গেছে।
তো জি ঠিক আছে গাইস, আজকে দেখি কি হয়। তো আমাদের মানে জানি না কি হতে যাইতেছে। ওই কি বই জানি স্যার।
এখন আমার আমি তো বস হয়েছি অনেক অনেক প্রথমবার, এখন একটা সেবা টেবা তো করতে হইবো আমার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আগে খাওয়া দাওয়া করে নাই।
ও গাইস, ঠিক আছে, ঠিক আছে গাইস, এখন দেখা হচ্ছে খাওয়ার মধ্যে, ঠিক আছে।
গাইস, আমরা এখন খাওয়া দাওয়ার নিয়ে আসলাম, আর আমার কর্মচারীরা সব খাওয়া দাওয়া কথা করে শেষ করবো, পরে অত্যাচারী আমরা অত্যাচার শুরু করবো না।
অলরাইট গাইস, তো আমরা এখন খাবো, খাওয়া দাওয়া শুরু করলাম।
আমাদের খাওয়া দাওয়া
তো বস আমাদের খাওয়াচ্ছে, তারপর জানি না গাইস, মানে কোনো কিছু শুরু হয়েছে না সবসময় ভালো হয়, শেষ খারাপ হয় গাইস। আমাদের সাথে এটাই হতে যাচ্ছে। তো শুরুটা ভালো হয়ে চলেছে, ভালো খাওয়াইতেছে, কিন্তু শেষ যায় না কি হবে গাইস। সত্যি অনেক সব মজা। তো আপনারা যদি খেতে চান কমেন্টে জানান।
স্যার
তো গাইস
গাইছেন বসের মন কত বড়, বসের থেকে আমার খাই
বস নিতেছে, তো খাই, খাবারটা শেষ করি, দেন আমার ক্যামেরাম্যানও খাবে। গাইস, পুরো ফালতু একটা বিস্কুট গাইস, এটা ডেট নাই, এই যে বসেরও ডেট নাই কি গাইস, সত্যি কথা
আর তো ডেটই নেই। সব বস একরকম হয়, এটা সত্য।
গাইস।
ওই খারাপ একদম নিকৃষ্ট
গাইস আমাদের মানে ডেট ফেল হয় মাইরে লেগেছিল, কি করে যাম গাইস।
মানুষের মানুষ মনে করেন।
তো কি করার, খাওয়া তো লাগবে, খিদা লাগবে, সবকিছুই মজা। বস আমি বিশ্বাস করেন,
তোমার আমি আনতে বস করে ভিডিও 13
আমি একটা প্যাকেট দিছি আর ওই দেখেন, এই খানা, এই একটা দেখছি।
আর কর্মচারী নিসার ওরে দিয়ে দে, ওরে দিয়ে দে,
এই যে, এই যে, এই যে একটা।
না, তখন তুমি শুরু না করছো না।
দে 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 দে। ওই কর্মচারী আমি
গাইস, ওই কর্মচারী গাইস, গাইস, বস কর্মচারী।
না না, কাটো না, খাও না গাইস, আমি দেখেন।
গাইস গাইস, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন নেবো অত্যাচারের পালা।
জি
এখন আমি শুরু করতেছি নিচে যেতে, আর নিচে যেতে সব অত্যাচার শুরু হয়ে যাবো। নিচে পানি লয়ে পুরো পানি তুই খাবি নিচে একলা পুরা এখন।
সাবাস সাবাস, ডেয়ার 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 এটা।
ঠিক আছে,
শেয়ার এটা তো বাবা না।
গ্লাস আমাদের এই সেম চাকরির মধ্যে।
তোর টাইম শুরু।
হ্যাঁ।
আচ্ছা, আমি ভিখারিরও পানি খাওয়াইতে পছন্দ করি, কারণ যারা পানি যারে খাওয়ায় আল্লাহ তার সব।
1 hour later.
তো নিয়ে খাওয়া, আমি একটা কথা কই, নিসা তো বুঝছো আলাদা হইতেছে, এখন নিসাটা একটা কিছু বানান যাক, ঠিক আছে? তো গাইস
না না, সকাল।
না না না, হ্যাঁ ভাই, রিকোয়েস্টটা কর, কিছু না।
আচ্ছা, আগে নিচে এখন আমি লই।
না না, এখন আমাদের বস বলতেছে যে ওই একটা সিরা গেঞ্জি আর একটা লুঙ্গি পিনতে।
সিরিয়াস তো
তো হচ্ছে ওকে মানে নিসাকে রেডি করার পর।
আচ্ছা।
গো। অলরাইট গাইস, তো আমরা আমাদের আউটফিটটা পরা নিলাম নিসারকে। তো গাইস কেমন লাগছে একটু প্লিজ কমেন্টে জানান।
নতুন জামাই, নতুন জামাই।
হ্যাঁ, তো গাইস দেখি এখন কি ওর এই ঠিক আছে,
ওর আউটফিট ঠিক আছে, এখন ওর ডেয়ার হইতাছে, ওই এখন মাটির মধ্যে কতক্ষণ ঘোরাঘুরি করবো এখন মাটির মধ্যে সাপের মতন ঘোরাঘুরি করবো।
আয় আয় নিসার গড়াগড়ি কর, গড়াগড়ি দাও,
সর, ময়লা তো
মনে থাকুক, মনেতে ঘোরাঘুরি করতে
তুই শো শো, আরে এটা শো, এ হ্যাঁ তুই আসি বো, তুই বো
সর।
আমি রিস্ক লইতেছি আমার কি লিয়া তুই নিতে পারতি না।
বুসাব না, তুই না কর,
কইছে তুই সব এ রে
পরিষ্কার দেখেছি।
জামা কাপড় সবারই ময়লা হইল।
এখন নিজের ডেয়ার, নিজের পোশাক মারবো 20টা, নিজের বিশাল এখন লঙ্গি অবস্থায় নিজের পোশাক মারবো 20টা, কোনো চিটিং না।
চেষ্টা করি করে আয় আর গো।
শুরু।
ওর হাওয়া শেষ। আরেকটা লো, আরেকটা লো, আরেকটা লো।
আচ্ছা,
এই যে লাগা ঘুমাবো যা।
কই যেতাম তোর কথা নিব।
ও বস, বসেন, বস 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 বস। আমার চশমাটা কই? ও আছে।
চশমাটা দিও।
বস
না, এতক্ষণ যে নিসারে তো ধরলাম, ওই আপনার তো পয়সা দিতেছেন আপনি আপনার এই কি করে এখন আপনি একটু আমি আইতেছি একটু দাঁড়ান।
গাইস বস
না, কষাইরা দেখছেন।
না, আপনি একটু ঘর এই আমার এই জারটা একটু ঝাড়ু দিয়ে দেন।
গাইস
নাই।
3, 2, 1 go.
কি আমার কর্মচারী?
এই কি রে? বয় বয়। ইস, রে। উতা লাগছে,
গাইস, এখন ওর জ্বালা দিতেছে এন্ড ওর কাজ শুরু হয়ে গেছে। এখন নিসারে এখন গড় ঝাড়ু দিব।
এই গড় দে।
যাও না, না, তাড়াতাড়ি।
এই আমার শর্ট।
এই গড় দে।
গড় ঝাড়ু দে তাড়াতাড়ি।
গড় দে। আবার 20 দে।
গড় ঝাড়ু দে, গড়। এই।
আল্লাহ রে, এটা জানো শো। ও শুন।
ইয়াল্লাহ।
আমি জীবনে ঝাড়ু দেইনি।
সো গাইস, বাসার সব কিন্তু কাজ করে ও, বুঝছেন?
তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
সংসার যত প্রকার কাজ আছে ও সব করে।
পুরো ময়লা পরিষ্কার কর।
আরে কি হইছে?
আরে নিচে দিয়া।
বুঝলাম না। বস হয় না তুই।
ও।
তাড়াতাড়ি দে।
এই, শেষ।
ভালো করে রাখ। এটা আসলে করবো, কারণ নিচে রং করছে এটা।
আয় রে।
ধন্যবাদ বস রে। খারাপ হইলেও মানুষ ভালো, ঠিক আছে? যা কইতা।
আসে।
হ্যাঁ, ইয়াল্লাহ।
কি গুটি এনে ছিল? আমি জানতাম না।
লাগাও, লাগাও। তাহলে আমি এটা নিয়ে যাই বাসা।
কোনটা?
এই দুইটা।
এই না।
Guys, then কি সেট? গাইস, লোক দিয়া সেট হয়ে যাবে। অতটা ফোন নিয়ে এলে এমন কাজ করতে হয়।
ওটা দেখো, আসে কি দেখো।
আল্লাহ রে আল্লাহ, আজকে সব।
ভাই, ভালো করে কাজ কর।
হ্যাঁ। তো
ও গাইস, আমাদের ক্যামেরাম্যান কিন্তু আন্ডারওয়ার্ল্ডের বিজনেসম্যান।
এই, কি কর? কি জানি, আমি ঘরটা চালু দে।
আরে
পয়সা আছে সব।
আমার কাজ দিচ্ছে আরেকটা।
কি হ্যাঁ, আমি তো বুঝি না। না, না, না।
গাইস, আপনারা কি এখন কনসার্ট দেখতে চান? এখন নিসার আর তার আশিকে এখন কনসার্ট দেখাবে আমাদের।
গাইস, এরকম হইলো। আমি কি না, গাইস, আমি নাচতে পারি না। নিশ্চয় তো নাচতে পারি না। নাচ তো পারে নিসার। অলরাইট গাইস, তো আমরা এখন যে নিহিম একটা ডেয়ার দিছে।
কে নিহিম?
ও sir, boss, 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 sorry, sorry, sorry. বস আমাদের ডেয়ার দিছে যে নাচতে হবে, এন্টারটেইন দিতে হবে তাকে। তো আমরা সর্বোচ্চ এন্টারটেইন দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের চেষ্টা করবো। তো নিসার দেখছেন কি পাঠাচ্ছে, এই বস, এই সব কি?
কারণ আমি
ওই, আমি এই,
নাচার সময়, নাচার সময় শেষ, নাচার সময় কি এনি কি? হ্যাঁ, তো গাইস, না দেখি নাচবো, তো তারপরে শুরু হচ্ছে।
স্যার, নাচের সময় মেরে।
ওকে।
হ্যাঁ, আসুন।
এখন আমাদের কনসার্ট পার্ট শুরু হয়ে যাবে। এখন ওরা কিন্তু আমার এন্টারটেইনমেন্ট দিতেই হবে। যদি ওরা যদি না দিতে পারে, ওদের জন্য আরো ভয়ঙ্কর ডিয়ার বাকি আছে। ওরা যদি এখন শুরু হয়ে যাবে, এখন আমাদের গান প্লে হয়ে যাবে। স্টার্ট।
কি কিছু দেখা যায় না। এই লাইট স্টিক।
तड़पाए मुझे तेरी सभी बातें, एक बार है दीवानी, झूठा ही सही प्यार तो कर।
2 hours later.
Guys, সত্যি অনেক টায়ার্ড লেগে।
তোরা তুই এখন শুয়ে আছিস কেন?
বস, সত্যি ভালো ভালো বস।
তোর কি আরো কাম বাকি আছে? তো তোরা কি এখন কি চাস? তোরা এখন কি করতাম?
যদি মরে তাহলে কাজ চলতো না। ছুটি শেষ।
ঝুড়ি তো দাও হতো না। এখানে আছে বসে।
বস, তাই না বস?
এই বসে, এই এই।
Sorry, sorry.
বসে গায়ে, বসে গায়ে পা মারে কে কে?
বস, ভাই বেয়াদবি আজকে, হ্যাঁ, কানা হইলাম ছাগল।
মোবাইলে আমার
বস, হ্যাঁ, অনেক টায়ার্ড হয়ে গেছি বস, রাত্রেবেলা ঘুমাই গিয়ে বস, দেন চোখ লাল হয়ে গেছে। বিশ্বাস আমার বাবা।
ঘুমোতে চাও?
বস, সত্যি আর ভালো
টাইম যখন হয়ে গেছে তাহলে যা তোর ঘুমা, আজকে রেস্ট লো, কালকে সকাল থেকে আবার অত্যাচার শুরু করবো।
বস, দশ লাইট অফ করে দিই।
ঠিক আছে।
তো তুই ঘুমাতে।
তো এখন গাইস বাজে রাত 12টা। তো গাইস অনেক সময় হয়ে গেছে। তো নিসার অলরেডি ঘুমায় গেছে। তো বস কই, বস কই? তো গাইস এখন আমরা চলে আসলাম নিসারের রুমে। তো গাইস আমরা এখন দেখি নিসার কি প্র্যাঙ্ক করা যায়। নিসার পুরো ঘুমায় গেছে। গাইস এখন লাইটটা জ্বালাই একটু। তো গাইস নিসার দেখেন পুরো ঘুমায় গেছে। তো আমার সাথে প্র্যাঙ্ক করা যায়।
কি রে, তোরা এই তোরা দিয়ে যায় কে?
ভালো না। তো আমরা এই জায়গায়
একটু প্র্যাঙ্ক করতেছিলাম।
সো গাইস, দেখা হচ্ছে সকালে। তো তো গাইস, আজকে অনেক রাত হয়ে গেছে, তো দেখা হচ্ছে গাইস সকালে ঘুমে থেকে উঠার পর।
এখন সবাই ঘুমাই পড়বো। গাইস, সকাল হয়ে গেছে, এখন আমি আশিককে উঠাইছি। আর উঠানোর পর আমি নিচের রুমে পাঠাইছি। এখন দেখি ওরা কি করে। আসেন। কি রে, তো আশিককে উঠাইছিলাম, তুই আবার বসিস কে?
কি করতাম, আমার উঠে না।
ওই উঠোস না কেন তাহলে? সকাল হয়ে গেছে, উঠোস না কেন?
গাইস, এই সকাল
এই দেখেন গাইস, গাইস দেখেন কত সকাল হয়ে গেছে এখন।
সকাল হয় নাই।
এখন তুই ঘুমাইতাছে।
সকাল হয় নাই তো।
গাইস, এত সকাল হয়ে গেছে, এই সকালে ঘুম থেকে উঠাইয়া ব্লগ শুরু করবো। তো গাইস, আপনারাই বলেন কি অবস্থা, মানে অত্যাচার কত প্রকার গাইস। কালকে রাতে কত প্রকার অত্যাচার করছে, আবার এই সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ব্লগ।
গাইস, আমি এখন 12 ঘন্টার জন্য বস হইছি। এখন যদি আমি অত্যাচার যদি না করি, এখন কেমনে হয়? এখন সকাল রাইতে অত্যাচার করছি ঠিক আছে, এখন সকালে অত্যাচার করতে হইব আরো।
তো গাইস, ঘুমে কিছু দেখতে পাচ্ছি না, তো
ওই মা একটু ঘুমাও।
ফ্রেশ হওয়ার পর দেখা হচ্ছে। তো গাইস, অলরাইট গাইস, তো আমরা এখন ফ্রেশ হয়ে গেলাম। তো নিসারও সবাই ফ্রেশ হয়ে গেছি গা। তো এখন ঠিক আছে, আমরা সকালবেলা ব্লগ করতেছি। তো গাইস, প্লিজ বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি গাইস এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো গাইস, আপনারা প্লিজ বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন। গাইস, কালকে থেকে আজ পর্যন্ত অনেক অত্যাচার করছে, ভিডিও থেকে ভিডিওর বাইরে প্রচুর পরিমাণ অত্যাচার করছে। তো গাইস, আপনারা যদি পার্ট 2 দেখতে চান, তো গাইস 80টা সাবস্ক্রাইব করে দেন, তাহলে নেক্সট পার্ট বস আমি হতে যাচ্ছি। তো গাইস, দেখি নিসারে ফ্রেশ
কে তুই হবি? এরা সব ভিউয়ার্স যা কইবো তাই।
না না, না, আমিও।
যারে দিব হয়ে আইবো।
আচ্ছা ঠিক আছে গাইস, আপনারা কমেন্ট করবেন এবং ভোট করবেন, দেখি কে বস হয়। তো কি নিসার ফ্রেশ হইছস?
একটু ঘুমাই
তো গাইস, নিহিম জানি না কি করতেছে, কালকে রাত থেকে অত্যাচার উপর অত্যাচার। তো
গাইস, আমার এদের এখন অত্যাচার শুরু হয়ে যাবে। এখন অত্যাচার আমার নিসার থেকে শুরু করতেছি। অত্যাচারের প্রথম বার করতেছে নিসার। না।
কি এরকম?
এদের একটি গ্লাস বসে কর এখন কতক্ষণ বই বই।
নর্মাল বিষয়।
বছরের কন্ডিশন তো।
জানি আমি দেখি কেউ ওই যে
ও এ পাইছি কাপড়, এই যে।
সবে মাত্র।
ওই যে এদের কাছে
হ্যাঁ, ই নেই তো, তাহলে টিস্যু এনে দাও।
আনতেছি তো। এখন শুধু দেখি আশিক, এখন আশিক একটু নাস্তা খাওয়াই দেই।
গাইস, আও এটা কি দেব?
আশিকের নাস্তা এটা। হ্যাঁ।
এটা কি?
নাস্তা করো, তুমি বিস্কিট দিছি, খাস না। খা খা নাস্তা।
এরই কোনো কিন্তু কিছু না, তুই খাইতে দিব।
খাইতে একদম দুই বাইক নিতে।
আমি কিন্তু তাহলে বিস্কুট দিয়ে খাবো।
দুটো দিলাম তো রাখা।
গাইস, গাইস, শুধুমাত্র না না না, কে
ভাই, বিস্কিট ছাড়া কি উনি?
কে নিহিম?
দেখছো, দেখছো আমি নিম কইতাছি কিন্তু এই যে এটা কিন্তু রং।
বস হইছি বস।
তো গাইস এই যে মরিচ কিন্তু খাইতাছি।
খা, নাস্তা কর, তুই নাস্তা কর। খা খা। আন্তাজ ওই যে মরিচ যেমন ইনটেক।
কই?
খা।
এই মরিচ।
ও খা খা।
ও নো ব্রো।
খা, খাওয়ানিস তো খাবি।
দুই আমি ও দুই।
পানি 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 পানি। গাইস কি মরিচটা খাওয়াইলো। যাই হোক, খাইছি শুধু আপনাদের জন্য। একটা সাবস্ক্রাইব, একটা লাইক। তো গাইস প্লিজ বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন। কি রে ভাই, এই যে বস সরিছে।
তোমার আর কেমন আছে?
গাইস এত অত্যাচার কিন্তু সহ্য হইতেছে না, ঠিক আছে? এই সহ্য অত্যাচার কিন্তু ওই যে আর একটু কিছু মনে আছে।
তোমাদের ধইরা মারা হোক।
উঠ।
বসের অনুপস্থিতিতে এরকম হয়।
এখন তোমার মানে তোমার অনুপস্থিতিতে বলো ওই বস আমার উপরে মানে তোর তোর করতেছে আমি বস হ্যান ত্যান।
না, এই যে ক্যামেরা সাক্ষী।
আর বসে আমি মানি কি ভিডিও দাও, ভিডিও দাও কয় ভালো
সরি বস, এটা প্যাসিভ ভয়েসে তোমার কইতাছে। আবার তুমি কালকের থেকে আজকে পর্যন্ত অনেক অত্যাচার করছি,
তো করতো না, করবো তো স্বাভাবিক না।
কিন্তু টাইমে অনেকের পুরো শেষ পর্যায়ে আমি খালি বসের একটা জিনিস বলতে যাচ্ছি। শেষ ইচ্ছাটা পূরণ করি, ঠিক আছে?
গাইস ভিডিও তো শেষ, ভিডিও শেষ, লাস্ট পর্যায়ে এসে পড়ছি না, শেষ।
না না, এখনো সময় আরো বাকি আছে, আরো 10 মিনিট বাকি।
কি সব আই রে
আমার লাস্ট ইচ্ছা পরে দিয়ে পরে
বল বল ইচ্ছা
অ্যাজ এ ইনফ্রা হিসাবে বসে এটা বানান, এটা বসে যা কইব তাই।
কি কি আছে, কি আছে, কি করতে হবে।
তোমার কাছে এই রুমটা আমরা কালকে পুরো ক্লিন করছিলাম কালকে রাতে।
এটা পুরোটা ক্লিন করো।
হ্যাঁ,
মানে
এই যে কত সুন্দর গাইস দেখেন, পুরো পয় পয়সা আল্লাহ, একটা ময়লাও নাই।
না না, আছে আছে।
আমরা এখন আমরা আউটরুম এখন আমরা লাস্টে সবটি আবার তুমি পরিষ্কার করবো এখন বয়ে এখন তাড়াতাড়ি যত কিছু আছে।
আল্লাহ দেন গাইস, দেন গাইস কি করতেছে, মানে এইগুলো কোনো কাজ, টিস্যু আবার বানাইতেছে। আল্লাহ
ঘর তো বেশ অনেক ময়লা কালকে রাতে থেকে পরিষ্কার হয়নি তো। ঘর যদি ময়লা নয় বসে করে মজা আছে। বিছানা তো ভালো করে,
আল্লাহ রে আর যে আরে এই কি
আরে বিছানা গোছানো হয় নাই, বিছানা গোছানো হয় নাই রে। আর ওই লুঙ্গিটা ভাঁজ করিস, ওই গেঞ্জিটা ভাঁজ।
গাইস, এই বসকে আমি সত্যি বুঝতেছি না এই সব অত্যাচার গাইস।
না, এটা আমার লাস্ট ইচ্ছা।
ঠিক আছে আমি বুঝাবো ইনশাল্লাহ, আমি নেক্সট পার্টে বস হতে। গাইস প্লিজ বেশি বেশি সাবস্ক্রাইব, আপনারা যদি সাবস্ক্রাইব বেশি করেন তাহলে আমি নেক্সট পার্টে বস হতে পারবো। তো গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দেন। তো এখন গোছাই, তারপরে ভিডিও শেষ লাস্ট পর্যায়ে চলে আসলাম। তো আমরা
বেশি বেশি লাইক দিলে আমি বসবো।
আর বেশি বেশি লাইক দেন, কমেন্টে জানান নেক্সট বস দিলে আমি।
না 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 আমি গাইস,
আচ্ছা, এটা আমাদের লোকে ছেড়ে দিলাম।
না গাইস আমি আমার গাইস আপনারা ভালোবাসেন আমার
আপনারা কমেন্টে জানান কে ওর কথা আমি বিশ্বাস করি না। দেখছেন কেমন গেল জারস লাগে বিছানা
যার আছে সুন্দর।
কি বেয়াদব পোলা পাচ্ছি।
হ্যাঁ রে, দিন আইব না, ঠিক আছে বুঝলাম।
এসব গরিব টরিব কোনো দিন হয় না, মরে না।
বুঝতে পারছো কেমন দিবি?
তো গাইস শেষ, গোছানো শেষ। তো আমরা গাইস ভিডিও শেষ পর্যায়ে আসলাম। তো গাইস জি গাইস, আজকের বসটা ও কমপ্লিট করলো এবং গাইস আশা করি আপনারা ভালো লাগবে এই ভিডিওটা, এই ব্লগটা।
টাইম প্রায় শেষ, আর মাত্র 1 মিনিট বাকি।
তো গাইস সামনে কি ব্লগ আসতে যাচ্ছে, খুবই জোস একটা ব্লগ আসতে যাচ্ছে। আপনারা যদি প্লিজ সাবস্ক্রাইব করেন তাহলেই নোটিফিকেশন আসবে। তো যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব। তো আজকে বস হলা, তোমার অনুভূতিটা কি? আজকে তো শেষ বস।
আর মাত্র 30 সেকেন্ড।
আমি তখন বস হইলাম, এখন তো টাইম টাইম পুরো শেষের দিকে।
3 1 2 3 4 5
এখন জানি না এখন আমার কি হইব। আমি তো অনেক অত্যাচার করছি অগপরে, ওরা অগ
ঠিক আছে গাইস, শেষ, ওর বসটা শেষ, আমার কথা শেষ।
6 7 8 9 10 11 12 13 14।
এখন গাইস আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। তখন মধ্যে ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। কি শুরু করবো, শুরু করবো ভাই, শুরু করার কি?
ভাই
এই, এই, এই,
বস মারা।